প্রতিদিনের জীবনে আমরা বিভিন্ন পেশার মানুষের অবদান দেখে থাকি, তবে কিছু পেশা রয়েছে যেগুলোতে কাজ করা মানুষের জন্য চরম ঝুঁকিপূর্ণ। তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করে, যা সাহসিকতা এবং আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে বিশ্বের দশটি ঝুঁকিপূর্ণ পেশা তুলে ধরা হলো। নাম্বার ওয়ান, মাইন অপসারণকারী। যুদ্ধক্ষেত্র বা সন্ত্রাসী হামলার পর মাইন অপসারণ বা বোমা নিষ্ক্রিয়করণের কাজ বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। অল্প একটু ভুলের কারণে বিস্ফোরণ ঘটতে পারে, যা কর্মীর জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়। নাম্বার টু, গভীর সমুদ্রের ডুবুরি। সমুদ্রের তলদেশে কাজ করা ডুবুরিদের বিভিন্ন বিপদের মুখোমুখি হতে হয়। উচ্চ চাপ, অক্সিজেনের অভাব এবং হাঙরের মতো শিকারী প্রাণীর ভয় ছাড়াও প্রযুক্তিগত ত্রুটি তাদের জন্য চরম বিপজ্জনক হতে পারে। নাম্বার থ্রি, বন দমকল কর্মী। বনাঞ্চলে ছড়িয়ে পড়া ভয়ানক আগুন নিয়ন্ত্রণে কাজ করেন বন দমকল কর্মীরা। তীব্র তাপ, অপ্রত্যাশিত আগুনের গতিপথ এবং ধোঁয়ার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ার ঝুঁকিতে তাদের জীবন প্রতিনিয়ত হুমকির মুখে থাকে। নাম্বার ফোর, মাছ ধরার নৌকার কর্মী। গভীর সমুদ্রে মাছ ধরার কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তীব্র ঢেউ, খারাপ আবহাওয়া এবং ভারী যন্ত্রপাতি ব্যবহারের সময় দুর্ঘটনার ঝুঁকি থাকে। বিশেষত ঠান্ডা অঞ্চলে পানিতে পড়ে গেলে কয়েক মিনিটের মধ্যেই জীবনহানির শঙ্কা থাকে। নাম্বার ফাইভ, বহুতল নির্মাণ কর্মী। উঁচু ভবন নির্মাণ কর্মীরা প্রতিদিন উচ্চতার সঙ্গে লড়াই করেন। নিরাপত্তার সরঞ্জাম থাকা সত্ত্বেও সামান্য অসাবধানতা গুরুতর দুর্ঘটনার কারণ হতে পারে। এছাড়া ভারী যন্ত্রপাতির ব্যবহার এবং প্রতিকূল আবহাওয়ার ঝুঁকিও এ পেশাকে আরও কঠিন করে তোলে। নাম্বার সিক্স, পাহাড়ি গাইড ও উদ্ধারকর্মী। পাহাড়ি এলাকায় ট্রেকিং বা অভিযানকালে দুর্ঘটনা ঘটলে উদ্ধারকর্মীরা ঝুঁকিপূর্ণ অবস্থায় কাজ করে। তারা তুষারপাত, ভূমিধস এবং হিমশীতল আবহাওয়ার মধ্যেও উদ্ধার কাজ চালিয়ে যান। নাম্বার সেভেন, তেল এবং গ্যাস খনির কর্মী। সমুদ্রের মাঝে তেল ও গ্যাস উত্তোলনের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ভারী যন্ত্রপাতি, দুর্ঘটনার শঙ্কা এবং প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা এই পেশাকে আরও বিপজ্জনক করে তুলেছে। নাম্বার এইট, পর্বতশৃঙ্গ রক্ষণাবেক্ষণ কর্মী। টেলিযোগাযোগ বিদ্যুৎ সঞ্চালনের জন্য টাওয়ারে ওঠা রক্ষণাবেক্ষণ কর্মীদের জন্য ঝুঁকিপূর্ণ। শত শত ফুট উচ্চতায় কাজ করা, যেখানে বাতাসের গতিবেগ এবং সামান্য অসাবধানতার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
নাম্বার নাইন, জঙ্গল অভিযাত্রী ও গবেষক। বনাঞ্চলে কাজ করা গবেষকরা বন্যপ্রাণীর আক্রমণ, সংক্রামক রোগ এবং প্রাকৃতিক বিপর্যয়ের ঝুঁকিতে থাকেন। অনেক সময় তারা দুর্গম এলাকায় দীর্ঘ সময় অবস্থান করেন, যা তাদের জীবনকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। Number ten, race car driver. Racing ট্র্যাকে উচ্চ গতিতে গাড়ি চালানো অত্যন্ত বিপজ্জনক। দুর্ঘটনা, গাড়িতে আগুন ধরে যাওয়া এবং শারীরিক আঘাতের ঝুঁকি প্রতিনিয়ত তাদের মোকাবেলা করতে হয়। এই পেশাগুলোতে কাজ করা ব্যক্তিরা শুধু জীবিকা অর্জনের জন্য নয়, বরং মানব কল্যাণ এবং দুঃসাহসিকতার প্রতীক হয়ে কাজ করেন। তাদের ত্যাগ এবং অবদানকে শ্রদ্ধা জানানো আমাদের দায়িত্ব। এই পেশাগুলোর ঝুঁকি কমাতে উন্নত প্রযুক্তি ও নিরাপত্তা সরঞ্জামের ব্যবহার আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।